আমি বলে যাই, হ্যাঁ,
আচ্ছা,
সারা দেশে চলমান তাপপ্রবাহ আমরা যেটা হিট অ্যালার্ট 29 তারিখ থেকে জারি করেছিলাম, 28 তারিখে, সেটা 1 তারিখে আমাদের 9:30টায় সেটা শেষ হয়ে যাবে।
আছেন কেমন? আমি
তখন সকালের দিকে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করে এবং আবহাওয়া পর্যবেক্ষণ বা অ্যানালাইসিস করে আমরা দেখবো যে সেটা আরও রাখা যায়। তবে আমরা যেটা ধারণা করছি, 2 তারিখ থেকে সারা দেশের কিছু অংশ, বিশেষ করে পূর্বাংশে চট্টগ্রাম এবং সিলেটে সামান্য বৃষ্টি হতে পারে এবং সেটা কিছুটা বিস্তৃতি লাভ করতে পারে, কিছু এলাকায় বিস্তৃতি লাভ করতে পারে। তখন এটার প্রভাবে ঢাকা কিংবা বরিশালে সামান্য বৃষ্টি হতে পারে। 2 তারিখে আমরা ধারণা করছি সারা দেশে দিনের তাপমাত্রাটা সামান্য হ্রাস পেতে পারে। তবে খুলনা এবং রাজশাহীর তাপমাত্রা সামান্য হ্রাস পেলেও হিট ওয়েভের আওতায় থাকতে পারে। এবং হিট অ্যালার্ট যেটা আমরা জারি করেছি আগামীকাল সেটার উপর ভিত্তি করে আলোচনা করে কিংবা আমাদের অ্যানালাইসিস করে আমরা হয়তো সারা দেশের জন্য হিট অ্যালার্ট নাও রাখতে পারি, কিন্তু বিশেষ কোনো ডিভিশন বা বিশেষ কোনো অঞ্চলের জন্য হিট ওয়েভ সেটা অ্যালার্ট জারি থাকতে পারে, তবে সেটা কালকে ডিসিশন হতে পারে।
তাহলে আপনি ওইভাবে দেন যে গরমে মানে যতটা আছে
আর একটা কথা যে 2 তারিখ কিংবা 3 তারিখে আমাদের পূর্বাংশে যে বৃষ্টিটা হবে সেটা ধীরে ধীরে কিছুটা বিস্তৃতি লাভ করতে পারে এবং 3-4 তারিখের দিকে সেটা বিস্তৃতি আরও বেশি লাভ করতে পারে। তখন দিনের এবং রাতের তাপমাত্রা দুটোই অনেকটা কমে আসতে পারে সারা দেশের জন্য, এবং সেটা হয়তো বা আমাদের পরের সপ্তাহ কিছুদিন চলমান থাকতে পারে, বিশেষ করে 7-8 তারিখ পর্যন্ত থাকতে পারে। আর যেহেতু তাপমাত্রা কিছুটা কমে আসবে, আমরা ধারণা করছি যে 10 তারিখের কাছাকাছি পর্যন্ত আমাদের আবহাওয়া মোটামুটি আমাদের স্বস্তির অনুকূলে থাকতে পারে। 10 তারিখের পরে কী হবে সেটা আমরা পরবর্তীতে আপনাদের জানিয়ে দেবো। এখন আপনাদের প্রশ্ন করবেন, আমি সারাংশ একটু বলে দিলাম।
ভাই, যখন আপনি বলছেন যে সহনীয় বিষয়টা, তখন আসলে রাস্তা থেকে কি কোনো তাপমাত্রা হতে পারে বা এই ধরনের যে অনুভূতি সেটা তো আর হবে না।
যেহেতু আমরা কালবৈশাখী সিস্টেমগুলো থেকে বৃষ্টি হয় এবং কালবৈশাখী সিস্টেমগুলো আগে থেকে ধরা খুব ফোরকাস্ট করা খুব কঠিন, এটা আমরা কয়েক ঘন্টা আগে পূর্বাভাস দিতে পারি। আমরা বিশেষ করে আমরা আগে বলছি, এখনও বলছি, বিশেষ করে যদি সিস্টেমগুলো আমাদের বাংলাদেশের পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে আসে এবং সেটা যদি খুলনা বা রাজশাহী দিকে ঢুকে বাংলাদেশ সীমানা পার করে, তখন সারা দেশের তাপমাত্রা অনেকাংশে কমে আসে। তবে সেটা অবশ্যই হতে হবে মাল্টি সেল বা আমরা যেটা বলি স্কোয়াল লাইন থেকে, যেটা বলি ইংলিশে বলি, অনেকগুলো মেঘপুঞ্জের একসাথে একটা কানেকশন, সেটা যদি পুরো বাংলাদেশ কভার করে দেন সারা দেশের তাপমাত্রা একযোগে কমে আসে। আর কালবৈশাখী যেটা আর একটা বড় বৈশিষ্ট্য হলো যখন সে বৃষ্টিটা হয় তৎক্ষণাৎ তাপমাত্রা 1 থেকে 10 ডিগ্রি কমে আসতে পারে। এবং সেই বৃষ্টির ধারাটা যদি আরও কয়েকদিন অব্যাহত থাকে, পরপর কয়েকদিন প্রতিদিনই প্রায় কিছু না কিছু বৃষ্টি হয়, তো তাপমাত্রা তেমন একটা বাড়ার সুযোগ থাকে। আবার যখন বৃষ্টি বন্ধ হয়ে যায় তখন 1 থেকে 2 দিনের মধ্যে তাপমাত্রা আবার সেই হিটের আওতায় চলে আসে। আমরা ধারণাও করছি বা আমরা পূর্বাভাস থেকে দেখতে পাচ্ছি যে আগামী মাস মোটামুটি 10 তারিখের কাছাকাছি পর্যন্ত সারা দেশের তাপমাত্রাটা বিশেষ করে 2 তারিখ বা 3 তারিখের পরে তাপমাত্রাটা অনেকটা সহনশীল পর্যায়ে চলে আসবে। তবে 1 তারিখে সারা দেশে হিটওয়েভ থাকতে পারে, তবে বিশেষ করে সিলেট চট্টগ্রামে হিটওয়েভ আওতামুক্ত থাকতে পারে। খুলনা এবং রাজশাহী এবং রংপুর হিটওয়েভের আওতায় থাকতে পারে। ঢাকা এবং বরিশালের তাপমাত্রা ওই চট্টগ্রাম এবং সিলেটের কিছুটা প্রভাবে তাপমাত্রা কিছু কমে আসতে পারে। তবে 4 তারিখ কিংবা 5 তারিখ আমাদের সারা দেশের তাপমাত্রা অনেকাংশে কমে আসতে পারে। 2 তারিখের কাছাকাছি সময় দিকে তাপমাত্রা কিছুটা কমা শুরু হবে, তবে হিটওয়েভ পুরোপুরি আওতাভুক্ত হবে না। এটার জন্য আমাদেরকে 4 তারিখ কিংবা 4 তারিখের কাছাকাছি সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আমরা আগে বলছি যে সিস্টেমটা যদি পুরোপুরি পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে আসে এবং বাংলাদেশ ক্রস করে, দেন সেটা সুফলটা খুব তাড়াতাড়ি পাওয়া যায় এবং বেশি সময় নিয়ে পাওয়া যায়। এবং সেই সিস্টেমটা যদি আমাদের ময়মনসিংহ বা রংপুরের বাউন্ডারি লাইন বরাবর সিলেট পার হয়, তখন শুধু সিলেটে সেটা প্রভাব পড়ে এবং চট্টগ্রামে কিছুটা প্রভাব পড়ে। আগামী 2 তারিখ কিংবা 3 তারিখ সেরকম একটা সম্ভাবনা আছে। 4 তারিখ কিংবা 5 তারিখের দিকে আমাদের সারা দেশে একটা সম্ভাবনা আছে ভালো একটা বৃষ্টি, তখন তাপমাত্রা আমাদের সহনশীল পর্যায়ে চলে আসতে পারে।